মধ্যবিত্ত থেকে যখন কেউ একটু টাকার মালিক হয়ে যায়, একটু বড় লোক হয়ে যায়, তখন তাদের পিছনের দিনগুলোর কথা মনে থাকে না। তখন তাদের মনে শুধু অহংকার আর টাকার গরমই থাকে। আমাদের সমাজের মানুষ এখনকার এমনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো রান্না করার জন্য এখানে সজনে শাক রান্না করব আজকে, যেহেতু কালকে মাংস রান্না করেছিলাম সেটাই একটু ছিল, তাই একটু সজনে শাক রান্না করব। তো এখানে সজনে শাকটা আমি পুঁই শাকের পাতা দিয়ে ধীরে ধীরে করে কেটে নিয়েছি। শাকটা যত ধীরে ধীরেভাবে কুটে নেওয়া যাবে খেতে অনেক মজা লাগবে আর ভাতের সঙ্গে মিশে যাবে, দেখতে অনেক ভালো লাগবে। শাকটা রান্না করার জন্য এখানে রসুন পেঁয়াজ ঝাল চিড়ে নিয়েছি, আলাদা তেলে দেওয়ার জন্য রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি শাকটা ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিয়েছি আর চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে শাকটা ঢেলে দিব। আর যেহেতু দুই চুলায় রান্না করি তোমরা তো জানো, দুই চুলায় রান্না করার জন্য ওই চুলাইয়ে পানি বসিয়ে দিয়েছি ভাত রান্না করার জন্য। পানিটা একটু গরম হয়ে আসলে চাউলটা ধুয়ে পানির ভিতরে দিয়ে দিব। তো এখানে শাকটা দিয়ে দিয়েছি কড়াই। এখন ঝাল পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। শাক রান্নার সময় যে কোনো শাক রান্নার সময় একটু ঝাল পেঁয়াজ রসুন বেশি করে দিলে খেতে অনেক মজা লাগে। বিশেষ করে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শাকে কিন্তু ঝালটা যদি কম হয় তো খেতে ভালো লাগে না, ঝালটা একটু বেশি হলে খেতে অনেক মজা লাগে। তবে অনেকের পছন্দের উপরে ভিত্তি করে কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়। তো এখানে পানি দেব না, যেহেতু পুঁই শাকের পাতা দিয়েছি আর ধুয়ে নিয়ে এসে পানি ঝরিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। শাকটা দিয়ে অনেক পানি বেরোবে, সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওদিকে আমার পানিটাও গরম হয়ে গিয়েছে, তাই আমি এখন চাউলটা ধুয়ে চাউলটা ভালোভাবে ধুয়ে গরম পানির ভিতরে দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে দেখুন আমার শাকটা দিয়ে কিন্তু অনেক পানি বেরিয়েছে, এখনও পানি বেরোবে। এটা নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে আসবে আর একদম ঝুরঝুরে হবে। ভাতের সঙ্গে মিশিয়ে খেলে অনেক সুন্দর দেখা লাগবে আর খেতে অনেক মজা লাগবে। তো তোমরা যারা এখনও আমার সাথে আসো একটা লাইক দিতে ভুলে গিয়েছো, আমার প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক করে দিও। আর আমার ভিডিওর কোনো অংশ বা কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার সাথেই থাকতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো। আর তোমরা যারা অলরেডি কাজটি করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
তো এখানে শাকটা নামিয়ে নিয়েছি, একটু ঝুরঝুরে হয়ে এসেছিলো, তাই শাকটা ঢেলে নিয়ে কড়াইটা ভালোভাবে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়েছি, তারপরে রসুন পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু বাদামি কালার হয়ে আসলে তারপরে হালকা একটু ভেজে আমি এখানে একটু শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটা দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে অনেক মজা লাগবে। তোমরা চাইলে কিন্তু শুকনা মরিচটা আস্তে আস্তে করে ভেজে তারপরে কামড়িয়ে খেতে পারো বা মাখিয়ে খেতে পারো, যেটাই করে খাবায় অনেক ভালো লাগবে খেতে, অনেক স্বাদ লাগবে। আর এই শাকটা যদি কলা গাছ দিয়ে কলা গাছ থাকে, কলা গাছের থোর ভেতরে যে থোরটা হয় আমরা থোর বলি, এটা দিয়ে রান্না করলে কিন্তু আরও অনেক বেশি মজা লাগে। তো যেহেতু এটা ছিল না তাই আমি পুঁই শাকের পাতা দিয়েই রান্না করেছি। তো এখন শাকটা ভালোভাবে নেড়ে চিড়ে নিব, একদম ঝুরঝুরে করে ফেলবো। তোমরা এভাবে শাক রান্না করে খেয়ে দেখো, অনেক খেতে অনেক স্বাদ লাগে, অনেক দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে ভাতটাও হয়ে এসেছে, আমার ভাতটা হয়ে এসেছে। বিকালে তোমাদের ভাইয়া আম নিয়ে এসেছিলো, আমি কিন্তু রান্না টান্না শেষ করে রুমে যেয়ে খাওয়া দাওয়া করে বিকালে আম নিয়ে এসেছিলো, সেই আমটা এখন কেটে রান্না কেটে নাস্তা করে নিব। কিংবা আমটা কিন্তু খেতে অনেক মজার ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।